পূর্বে যারা হক কথা বলেছে তারা কিন্তু তাদের বাড়ি ছাড়তে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, তারপরে মানে যে যতটুক মানে হক কথা বলেছে সে ততটুক নির্যাতনের শিকার হয়েছে। দেখেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হক কথা বলতে গিয়ে, দিন প্রতিষ্ঠা করতে গিয়ে ওনার কোনো দোষ ছিল না, একটাই দোষ ছিল বেদিনদের কাছে যে উনি হক কথা বলতো এবং দিন কায়েমের, দিন প্রতিষ্ঠার জন্য এবং দিন কায়েমের জন্য হক কথা বলতো। এই হক কথা বলতে গিয়ে কাফের, ইহুদি, নাসারা, বেদিন, রামবামরা ওনাকে কিন্তু ওনার জন্মভূমিতে থাকতে দেয়নি, ওনার নিজের ঘর ত্যাগ করতে হয়েছে, দেশ ত্যাগ করতে, ওনার বাড়ি ত্যাগ করতে হয়েছে, ওনার এলাকা গ্রাম ত্যাগ করতে হয়েছে। তেমনই আজকে দেখেন যাকে ডক্টর জাকির নায়েকের দিকে তাকায় দেখেন, সে তার হক কথা বলার কারণে সে তার দেশ ত্যাগ করতে হয়েছে, তার ফ্যামিলি, তার বাড়ি, তার গ্রাম মহল্লা সব কিছু ত্যাগ করতে হয়েছে। ডক্টর Mizanur Rahman Azhari দেখেন, উনি ওনার হক কথা বলতে গিয়ে কিন্তু উনি ওনার দেশ, বাড়ি, গাড়ি সব কিছু ত্যাগ করতে হয়েছে। তেমনই তারপরে আল্লামা মামুনুল হক সাহেব দেখেন, উনি হক কথা বলতে গিয়ে জেল জুলুমের শিকার হয়েছে। তারপরে পূর্বে আল্লামা মুফতি ফজলুল হক আমিনী সাহেবকে দেখেন, যাদেরকে আপনারা চিনেন, মানে বর্তমান যারা হক কথা বলে জেল জুলুমের শিকার হয়েছে, তাকায় দেখেন। আমি এটাই বলি যে হক কথা বললে পূর্বে সাহাবা ইকরাম সহ নবী রাসূল সহ তারপরে বিভিন্ন অলি আল্লাহ, আলেম ওলামা এবং সাধারণ জনগণ থেকে নিয়ে যারা হক কথা বলবে তারা জেল জুলুমের শিকার হবে, পরিজনে ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, তাদের বাসস্থান ছাড়তে হবে, পরিজনে তাদের দেশ ছাড়তে হবে। কারণ হক কথা বললে সবসময় তাদের উপরে টর্চার পূর্বেও আসছিল, বর্তমানেও আসবে। এজন্য হক যারা হক কথা বলবে তাদের উপরে টর্চারগুলো আসবেই, এগুলো ধৈর্য ধরতে হবে। তবে এগুলো ধৈর্য ধরলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা হয়তো একালেই এ দুনিয়াতেই সম্মান এবং তার সফলতা দিতে পারে, অথবা আখেরাতে তো কোনো মানে সন্দেহের কোনো কারণে নেই। যারা হক কথা বলার কারণে জেল জুলুমের শিকার হয়েছে, দেন আল্লামা মামুনুল হক সাহেবের বাবা আজিজুল হক সাহেব, উনিও কিন্তু হক কথা বলার কারণে জেল জুলুমের শিকার হয়েছে। তো যাই হোক, পূর্বে যারাই হক কথা বলেছে, রাসূল থেকে নিয়ে নবী রাসূল, সাহাবা ইকরাম, বিভিন্ন ওলি আল্লাহ, তারপরে বিভিন্ন মানে আলেম ওলামা এবং সাধারণ জনগণ থেকে নিয়ে যারাই হক কথা বলেছে তাদের ঘর বাড়ি ছাড়তে হয়েছে। কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগে মাঝে মধ্যে কিছু কুলাঙ্গার জানোয়ার এবং কিছু অমানুষ, কিছু মানে নামদারি ইসলাম বিক্রি করে চলে দুনিয়ার মধ্যে, এই সমস্ত জানোয়ার বদমাইশরা এবং কুলাঙ্গাররা বলে কি, এ হক কথা বলার কারণে যারা জেল জুলুমের শিকার হয় তারা নাকি বলে দোষের কারণে বলে জেল জুলুমের শিকার হয়, দেশ ত্যাগ করতে হয়। তো যারা এগুলা বলেন, আপনারা হক কথা বলতে পারেন না, চুপ থাকেন। যারা হক কথা বলতে পারেন না চুপ থাকেন। কিন্তু যারা হক কথা বলার কারণে জেল জুলুমের শিকার হয়, তারপরে দেশ ছাড়তে হয়, দেশ ত্যাগ করতে হয়, তাদেরকে নিয়ে কটূক্তি কইরেন না। আপনারা ইসলাম বিক্রি কইরা পেট ফুলায় পেট ফুজারিভাবে খাইতেছেন, চুপ করে খাইতে থাকেন। কিন্তু নিজেরা পারলে হক বলবেন, না বললে চুপ থাকেন। যারা হক বলে তাদেরকে নিয়ে টিটকারি মস্কারি এবং তাদেরকে নিয়ে কটূক্তি করবেন না, বুঝতে পারছেন? কারণ নবীরাও হক কথা বলার কারণে অনেক জুলুমের শিকার হয়েছে, এদিক থেকে শিক্ষা অর্জন করেন।